জুলাই আন্দোলনে আপনাকে মাঠ পর্যায়ে দেখা যায়নি। জুলাই আন্দোলনে আপনার কি কোনো অবদান বা ভূমিকা ছিল?
প্রথমে যখন আন্দোলন হয়েছিল সেখানেও আমি ছিলাম। যখন নাম ঘোষণা হচ্ছিল যেই আমরা নাম কি দিব, আমি সোনার বাংলা আন্দোলন নাম দিতে চেয়েছিলাম, পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা নাম দেওয়া হয়েছিল। আমি স্টেজের খুব একদম পিছনে পিছনে ছিলাম, কারণ আমি সামনে যাইনি। পিছনে অনেকগুলো কাজ ছিল যেগুলো আমাদের গুছাতে হয়েছে, অর্থাৎ মাঠের অ্যাক্টিভিটিসটা কিভাবে চলবে, এবং ক্যাম্পাসে যেদিন ছাত্রলীগ এবং পুলিশ হামলার জন্য তারা নির্দেশনা দিয়েছিল, হামলা করেছিল, ওই দিনও আমি ক্যাম্পাসে ছিলাম। অনেকগুলো ছবিও আছে আমার। এবং পরবর্তীতে যখন তারা আমাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছিল ওই মিছিলও আমি ছিলাম। যেদিন কফিন মিছিল হয়েছিল ওই কফিন মিছিলও আমি ছিলাম। যেদিন নাহিদ ইসলামকে গুম করা হয়েছিল আমরা একসাথে একই বেডে ছিলাম। এবং কার্জনে হলে যখন আমরা ওই পাশ দিয়ে ঢুকতেছিলাম ওই দিনের ওই মিছিলও আমি ছিলাম। এবং আমি ঢাকাতে যখন নাহিদ ইসলাম গুম থেকে আসে সেখানে গণস্বাস্থ্যে যখন তারা আমরা মিটিং করেছিলাম সেই মিটিং এর মধ্যেও ছিলাম। আমরা তাদেরকে আশ্রয় দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তীতে রিপোর্টার্স ইউনিটিতে যে সংবাদ সম্মেলন হয়েছে সেই ছবিও আছে, আমি সেখানেও ছিলাম। এবং পরবর্তীতে যখন আন্দোলন তুঙ্গে তিন তারিখে যে দাবি ঘোষণা হয়েছিল সেদিনও ছিলাম। আমি এই আন্দোলনের প্রত্যেকটা পরতে পরতে ছিলাম। চার তারিখে যখন রাতে যে আমরা কিভাবে কালকে সরকারকে এই অবস্থা থেকে নিয়ে এসে জনগণের একটি সরকার প্রতিষ্ঠা করব সেই রাতের মিটিং গুলাতেও ছিলাম। এবং পরবর্তীতে পাঁচ তারিখে যখন শেখ হাসিনা চলে গিয়েছিল শাহবাগেও ছিলাম। এবং পরবর্তীতে যখন পুরো চ্যানেল টোয়েন্টি ফোর থেকে পুরো বাংলাদেশের মানুষের সামনে আন্দোলন ঘোষণা হয়েছিল, বিহাইন্ড the সিনে নাসিরউদ্দিন পাটোয়ারী ছিল। নাসিরউদ্দিন পাটোয়ারী বিহাইন্ড the সিনে বেশি কাজ করার কারণে আজকে যারা প্রশ্ন তুলছে আমি তাদেরকে একটু সবিনয়ে বলবো যে আমার আন্ডারে কিন্তু তখন ছাত্রদল, যুবদল, অনেক বড় বড় পলিটিশিয়ানও তখন কাজ করেছিল। এবং পরবর্তীতে শুধু আন্দোলন নয়, আন্দোলন পূর্বে, আন্দোলনের সময়, আন্দোলনের পরে চোদ্দই অগস্টে যখন আওয়ামী লীগ প্রিপারেশন নিচ্ছিল তখন ছাত্র দলকে আমি ধানমন্ডির নির্দেশনা দিয়েছিলাম যে তোমরা ওইখানে থাকো, এবং তাদেরকে দিয়ে কিন্তু আমরা ফাইট করিয়েছিলাম সেখানে। তো প্রত্যেকটা জায়গায় আমি কাজ করেছি। ক্যাম্পাসের গত পনেরো বছর আন্দোলনও ছিলাম, মোদী বিরোধী আন্দোলন, সীমান্ত হত্যা আন্দোলন, আমাদের বন এবং পরিবেশ নিয়ে সেখানের যেই আমাদের সুন্দরবন রক্ষা আন্দোলন সেটাতেও ছিলাম, পাটকল শ্রমিকদের আন্দোলন সেটাতেও ছিলাম, আমাদের যে নদীগুলো ভারত শুকিয়ে দিচ্ছে সে নদীগুলো রক্ষার যে আন্দোলন সেখানেও ছিলাম, আমাদের উইমেনদের উপরে যে হ্যারাসমেন্ট হয়েছে নিপীড়ন বিরোধী আন্দোলন সেটাতেও ছিলাম, শিক্ষার্থীদের উপরে যে আন্দোলন হয়েছে সেটাও তো ছিলাম, আমাদের ভার্সিটিতে যে বিসির যে করাপশন এসেছিল সেই বিসিকে নামানোর ক্ষেত্রে সে আন্দোলনে ছিলাম। আমাদের জীবনটাই আন্দোলনে ভরপুর। এবং আবরার ফাহাদের হত্যাকাণ্ডের পরে যে আন্দোলন ছিল, I am the first man যে তিতুমির হলে গিয়ে সেই সিসিটিভি ফুটেজটা উদ্ধার করেছিলাম, যে সিসিটিভি ফুটেজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশ দেখেছিল যে সেখানের মধ্য দিয়ে তাকে কিভাবে হলো হত্যা করার পরে তারা নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা বাংলাদেশের মানুষের সাথে বিদেশের মানুষের সাথে সংহতি জানানোর জন্য কাশ্মীরের যে আন্দোলন, আজাদী আন্দোলন, সেটার সাথে সংহতি জানিয়ে ক্যাম্পাসে মিছিল করেছি, আন্দোলন করেছি। আমরা প্যালেস্টাইনের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম, সে আন্দোলনগুলোতে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। এবং শাপলাতে যখন ম্যাসাকার হচ্ছিল সেই সময় আমি জেলে ছিলাম, এবং জেল থেকে বেরিয়ে আমাদের শাপলার যে ভাইদের যে রক্ষার আন্দোলন সেটাতেও আমি ছিলাম। প্রত্যেকটা গত পনেরো বছরে যতগুলো আন্দোলন হয়েছিল এমন কোনো আন্দোলন ছিল না যেটাতে আমি ছিলাম না। প্রত্যেকটা আন্দোলনের কখনো পিছনে ছিলাম, কখনো সামনে ছিলাম, কিন্তু আমি সবসময় প্রচার বিমুখ ছিলাম একটা কারণেই যে আমাদের সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে, সেখানে আমার কতটুকু প্রচার আসছে সেটাতে যদি আমি ক্ষান্ত হই তাহলে এক নাছির উদ্দিন পাটোয়ারী দাঁড়াবে, কিন্তু আমি হাজারো নাছির উদ্দিন পাটোয়ারী অথবা বাংলাদেশের জানবাজ তরুণ তুর্কিকে তৈরি করতে চেষ্টা করেছিলাম। ইনশাল্লাহ আগামী দশ বছরে যারাই রাজনীতিবিদ হবে, যারাই রাজনীতি করবে, প্রত্যেককে আমি চিনি, জানি, প্রত্যেকে আমার সাথে কানেক্টেড থাকবে এবং একটি নতুন বাংলাদেশ ইনশাল্লাহ তাদের নিয়ে আমরা গড়।